হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন হলো কোনো ভিডিও শেয়ার করা হয়নি, মানে ব্লগ ভিডিও। আমি ছোটো ছোটো রিলস ভিডিও শেয়ার করি, তো এখন সময় অভাবে পারছি না। আজকে একটু সময় পেয়েছি তাই দিলাম। ভাই ফোঁটার দিন সকালে, মানে কালকে ভাই ফোঁটা ছিল, সকালবেলা আমার দাদার মেয়েরা এসছে আমার বোনের ছেলেকে ফোঁটা দিতে। সকাল সকাল নটা দশ নটা মতো বাজে। যেহেতু আমাদের কিছু না নিয়ম আছে, না খেয়ে ফোঁটা দেওয়া এরকম একটু নিয়ম আছে, তাই যতটা পারা যখন অসুবিধা থাকে করা হয় না, নাহলে না খেয়ে ফোঁটা দেয় সবাই। ফোঁটা দেওয়া সকাল থেকে হয়ে গেছে, আমরাও দেবো, একটু দেরি আছে। তারা বাচ্চা মেয়ে তো, আর ছেলেটাও আমার বোনের ছেলেও বাড়ি যাবে, তাই তা দিদিরা সবাই ফোঁটা দিয়ে দিল। ওর বাড়িতেও দিদিরা দেবে, তাই ডেকে পাঠিয়েছে, বাড়ি যাবে এখন। আরও কিছু ভিডিও শেয়ার করব তোমাদের, অনেক ভিডিও জমে আছে কিন্তু আমি এডিট করতে পারছি না। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার আর একটা দাদার মেয়ে ছিল, বড়দার মেয়ে, তিন বোন মিলে ফোঁটা দিতে এসেছিলো। আর বা বোনের ছেলেটা বসবে না নিচে, তাই আমাদের জামাইবাবু তাকে কোলে নিয়ে বসেছে। বসবে না, বাচ্চা ছেলে তো, তাই বসতে পার ফোঁটা নেবে না, এরকম এরকম করছে যে কোলে বসে ফোঁটা নেবে, তাই ফোঁটা দেওয়া হয়ে যাচ্ছে। আর সারা দিন ধরে ফোঁটা দেওয়া হয়েছে অনেকজনের, কিন্তু একসঙ্গে তো এতগুলো দেওয়া ভিডিও শেয়ার করা সম্ভব নয়, তাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওইদিকে আমার ভাই একটু ভিডিও করছে ক্যামেরা ধরে, তাই দেখা গেল তাকে। আর ওইদিকে দাদার মেয়েও ফোঁটা দেওয়ার কাজ প্রায় শেষ করে এনেছে। তো যাই হোক, তোমরা যদি ব্লগটা ভালো লাগে আমার সঙ্গে থাকো, কমেন্ট করবে, আর আমিও তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। যারা ফেসবুক থেকে দেখছো আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে করে দিও।
হুম, সেটাটাই দেবো। হুম।
বাপি এটা ধরো, দু হাতে থালা দিয়ে দাও, থালা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দে, দিয়ে দে,
দিদিদের দাও, প্রণাম করেছো দিদিদের?
দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও, থালা দিয়ে দাও, থালা দিয়ে দাও, নিয়ে নেবে।
দিদিদের দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তো আরও অনেকগুলি ভিডিও শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। আর একটু সময় লাগবে সব ভিডিওগুলি শেয়ার করতে। আর এই যে আমাদের এক পর্ব হয়ে গেল। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।